প্রভু আল্লাহ রাব্বুল আলামিন, পৃথিবীর জমিনে তুমি আমাকে নবী হিসাবে পাঠিয়ে দিয়েছো। ওগো আল্লাহ, তোমার কালাম কোরআনুল কারীমের তেলাওয়াত দিনের বেলা করতে আমাকে দেয় না, ডিস্টার্ব করে আমাকে পাগল বলে গো। আল্লাহ রাব্বুল আলামিন, গভীর রাতে গো আমি তোমার কালাম তেলাওয়াত করি। ওগো রাব্বুল আলামিন, আমার তেলাওয়াত তুমি কবুল করো গো, মঞ্জুর করো। আল্লাহু আকবার। আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে বলবো, আল্লাহ তুমি মহান, তুমি গাফফার, তুমি খালেক, তুমি মালিক, তুমি সাত্তার, তুমি আমাদেরকে ডাকছো, আমরা তোমার ডাকের সাড়া দিয়ে আসছি। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, আমার ডাকে যখন তোমরা এসেছো, যাও তোমরা দুজন আবার জাহান্নামে যাও। আবার যখন জাহান্নামের দিকে অর্ডার করবে, একজনে জোরে দৌড় মারবে, আরেকজনে দৌড় দেয় না, একটু যায় আবার যায়ও না। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর যেই বান্দাটা দৌড় মারছে, জাহান্নামের কিনারে যাওয়ার পরে ডাক দিয়ে বলে, থাম রে বান্দা থাম। সুবহানাল্লাহ বলে। অমনি বান্দা বলবে, আল্লাহ জাহান্নামের ভিতরে ঢুকবো এখন, তুমি অর্ডার করছো, আবার বলছো থামার জন্য, থাইমা গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই বান্দা।